Hello guys, welcome back to our channel Sara family ভ্লগসে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। তো চলে এসেছি আরও একটা নতুন ইন্টারেস্টিং ভ্লগ নিয়ে। তো মা আজকে কাজ করছে, একটু কাজে ব্যস্ত আছে, তাই মায়ের তরফ থেকে আমি ভিডিওটা করছি। তো আজকে আমরা চলে যাব হচ্ছে ইদের বাজার করতে। তো আজকে রমজান মাসের মানে দশ নম্বর রোজা। তো আমরা সবাই মিলে এখন রেডি হয়ে গেছি, মানে আমি রেডি হয়ে গেছি আর মারা সবাই রেডি হবে, যেহেতু মা এখন একটু কাজ করছে। তো এখানে বিথুও প্রায় রেডি হয়ে গেছে, আর এখানে সারাও রেডি হয়ে যাচ্ছে। সারা, সারা হাই করো, হাই সারা, টাটা। তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ সারাকে সারার মা সোয়েটার পরিয়ে দিয়েছে, যেহেতু কালকে থেকে ওয়েদারটা খুব একটা ভালো নেই, বৃষ্টি বৃষ্টি। তো আমাদের এখানে প্রচুর বৃষ্টি হয়েছে কালকে, তো একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, তাই সারাকে সোয়েটার পরানো হয়েছে। তো এখানে মাও চলে এসেছে, এখন মাও রেডি হয়ে যাবে।
তাহলে একটু শাড়িটা পরে নি, সব কিছু কাজ বাজ সেরে নিয়েছি, এবার শাড়িটা পরে বেরোবো।
তো এই যে এখানে আমরা সবাই মিলে রেডি হয়ে গিয়েছি। তো আমি এখানে আমার গলার চেনটা পরছিলাম। তো এখন আমরা সবাই মিলে বেরিয়ে যাব হচ্ছে মার্কেটে। বাড়ির পিছন দিকে যেহেতু মামারা ছিল, তাই মা মামাদের সাথে দেখা করে নিল।
মাসি, ওই মাসি,
তো এখানে আমরা সারার জন্য কিছু খাবার কিনে নিলাম, যেহেতু সারা মার্কেটে গিয়ে প্রচণ্ড বদমাশি করবে, তাই ওর মুখ বন্ধ রাখার জন্য ওর খাবার কিছু নিতে হতো, তাই আমরা পাশের দোকান থেকেই কিছু নিয়ে নিলাম। তারপরে আমরা চলে এলাম দর্জির কাছে, যেহেতু বিথুরি পিস কিনতে যাচ্ছি আমরা লক্ষ্মী হল, তো তার মাপ নেওয়ার জন্য আমরা চলে এসেছিলাম দর্জির কাছে। তো এখানে বিথুর মাপ নেওয়া হচ্ছে, তো নিয়েই চলে যাব।
সারা।
তো ফাইনালি আমরা পৌঁছে গেলাম লক্ষ্মী ঘর। তো এখানে আমরা বিথুর পিস কিনবো, আর এটা হচ্ছে বিচিত্রা মার্কেটের অপোজিটে। ঢুকে গেলাম লক্ষ্মী হলে। তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ তাদের কালেকশন, খুব সুন্দর সুন্দর কালেকশন থাকে এখানে। আপনারাও যদি এখানে আসতে চান তাহলে কমেন্ট করে জানাবেন, আমি ফুল ডিটেলসটা দিয়ে দিব। আশা করি মানে আপনারা চিনে নি এই লক্ষ্মী ঘরটা, এখানে দারুণ দারুণ কালেকশন থাকে। তো এখান থেকেই আমরা বেছে নেব বিথুর জন্য একটা কাপড়, মানে এখান থেকে ওরা কাপড় কেটে দেয় যতটা আপনার লাগবে।
কোনটা ইচ্ছা করছে বেশি? কোথায়? এটাও?
লাল টকটক করছে না? তুমি আগে এটা দেখে আমাদেরকে দিয়ে দাও না। উল্টো পাল্টা।
তো বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে ভ্যারাইটিস কালেকশন ছিল, মানে আমাদের সবগুলোই পছন্দ হচ্ছিল। তো আমরা যতটা দেখছিলাম ততটা আমাদের আগ্রহ বাড়ছিল যে আরও কিছু যদি নতুন থাকে তো আমরা সেটাই নিব। তো এত কিছু দেখার পরে বিথুর আর আমাদের সবার পছন্দ হয় এই ডিজাইনটা।
শিফনের হলুদ ছিল না, তাই না? একটু দামি চলবে, সাড়ে তিনশো টাকা মিটার।
প্যান্টে কাপড় দেবো?
হ্যাঁ প্যান্টের কাপড়।
হ্যাঁ,
হ্যাঁ যাবো ভেতরে?
কি প্যান্ট বানাবে? পাটিয়ালা?
পাটিয়ালা, পাটিয়ালা।
এখানে আছে।
ও আচ্ছা, পাটিয়ালা প্যান্ট ভালো লাগবে না, ওগুলো প্লাজো প্যান্টগুলো ভালো লাগবে।
সুখদেব, এটা আছে রানী কালার।
হ্যাঁ লাইলিন দেন।
ওইখানেই।
ফাইনালি আমরা নিয়ে নিলাম সালোয়ার, প্যান্ট, তারপর উপরের লাইনিং সব কিছু মিলিয়ে আমরা ড্রেসের পুরোপুরি যা যা লাগে সব কিছুই আমরা নিয়ে নিলাম। এরপর আমরা চলে গেলাম বিচিত্রা মার্কেটের জন্য। তো আমরা যাব এখন বিচিত্রা মার্কেট, সেখানে টুকটাক বাজার বাকি আছে, ওখান থেকে করে আমরা চলে নেতাজি মার্কেট।
তো মার্কেট যেতে যেতে রাস্তার ধারে বিথুর একটা জুতা পছন্দ হয়ে যায়, তো সে জুতাই ট্রাই করছিল। তো এখানে যে জুতাটা পরে আছে ওই জুতাটাই ও নিয়েছিল, মানে এই যে মা যেটা ধরে আছে, তো এই জুতাটা ও নিয়েছিল সবসময় পরার জন্য। যেহেতু আমরা সবাই রোজা ছিলাম, তো মার্কেটে ঢোকার আগে আমরা কিছু খাবার নিয়ে নিলাম। যেহেতু মার্কেটের ভিতরে থাকতে থাকতে আমাদের ইফতারের সময় হয়ে যাবে, তাই ইফতারটা আমরা মার্কেটের ভিতরেই সেরে নেব। তো তার জন্য কিছু খাবার আমরা নিয়ে নিয়েছিলাম। তো আগের দোকান থেকে সারা আর বিথুর বাজারটা করে নিয়েছিলাম, এই দোকান থেকে দিদির বাজার করলাম। তো আরও শপিং বাকি আছে। তো এই যে এই ক্লিপটা আপনারা দেখছেন, এই ক্লিপের স্টোরিটা আমি পরে বলব। তো মার্কেটের ভিতরে বাংলাদেশি কিছু ভাই ভাবির সাথে দেখা হয়েছিল, তারাই খুশি হয়ে সারাকে দু টাকা নোট দিয়ে।
খুব মজা না সারা? খুব মজা, মজা লাগছে। হ্যাঁ।
এরপরে আমরা টোটো ধরে চলে এলাম মঙ্গলবাড়ি। মঙ্গলবাড়ি মার্কেটেও কিছু শপিং বাকি আছে, তো সেখানে শপিং করব পরে, আগে ফুচকা খেতে হবে। তো আমরা ফুচকা খেয়ে তারপর চলে যাব মার্কেটের ভিতরে। মার্কেটের ভিতরে বাজার করে চলে যাব ডিরেক্ট বাড়ি।
তো এখান থেকে মা অনেকগুলো শাড়ি নিয়েছিল, জাকাতের শাড়ি। তো জাকাতের শাড়ি, লুঙ্গি অনেক কিছু নিয়েছিল, আর নিজের জন্য হালকা পাতলা এখান থেকে শাড়ি নিয়েছিল। আর ভালো শাড়ি তো মা টাউন থেকেই নিয়েছিল। ওই দোকান থেকেই আমি নিজের জন্য দুটা পিস নিয়ে নিয়েছিলাম, সুন্দর সুন্দর পিস, যেহেতু সবগুলোই ভালো লাগছিল তো সবগুলোর মধ্যে থেকে দুটা পিস আমি নিজের জন্য নিয়েছিলাম, আর মা একটা পিস নিয়েছিল। এরপরে চলে এলাম পার্লারে, যেহেতু আমার কানফুটা বাকি ছিল, তো ঈদের আগে আগেই আমি নিজের কানফুটাটা সেরে নিলাম। তো কান আমার আগে থেকেই ফুটা ছিল, উপরে আরে একটা ফুটা করলাম যাতে দেখতে আরেকটু সুন্দর লাগে। তো তোমরা দেখো এখানে আমার কানফুটা হচ্ছিল, মানে প্রচণ্ড ভয় লাগছিল।
তো বন্ধুরা ফাইনালি আমরা মার্কেট থেকে চলে আসলাম। তো মার্কেটে কি কি কিনলাম না কিনলাম সেটা তো আপনাদেরকে এরপরের ভিডিওতে শেয়ার করে দেবো। এখন যেহেতু অনেক রাত্রি হয়ে গেছে তো এখন আর শেয়ার করা যাচ্ছে না। তো এখন আমরা সব জামা কাপড় সবাই চেঞ্জ করবো। সারাও এদিকে শুয়ে পড়েছে। বন্ধুরা আমাদের যাওয়ার পর একটা পার্সেল এসেছে, এই যে সেই পার্সেলটা। তো আমরা ছিলাম না তখন আপনাদের দাদা পার্সেলটা নিয়েছে। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি যে কি পার্সেল এসেছে। তো চলেন পার্সেলটা খুলে দেখা যাক যে কি আছে। দেখেন বন্ধুরা ড্রেসটা কত সুন্দর, একদম আমাদের সারা ম্যাডামের আছে এই ড্রেসটা। তো ড্রেসটা কেমন হয়েছে একটু আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন যে ড্রেসটা কেমন লাগছে। ড্রেসটার কোয়ালিটিটা খুব সুন্দর এবং কালারটাও খুব সুন্দর। তো অনেক রাত্রি হয়েছে যেহেতু, সেজন্য এখন আমরা সবাই চেঞ্জ করে খাওয়া দাওয়াটা করে নিই। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। ততক্ষণের জন্য টাটা।